হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি যে অল্প টাকার ভিতরে টিউবওয়েলের গোড়া পাকা করা যায় কিভাবে, তা সম্পূর্ণ প্রসেসিং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে অল্প টাকার ভিতরে কিভাবে টিউবওয়েলের গোড়া পাকা করা যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা একটা টিউবওয়েলের গোড়া পাকা করার জন্য এখানে এসেছি। প্রথমত আমরা টিউবওয়েলের গোড়াতে মাটি সমান করে নিয়ে একটা ইটের সলিং করে নিচ্ছি। আপনারাও একইভাবে ইটের সলিং করে নেওয়ার পরে বালি দিয়ে এই টিউবওয়েলের এই যে সলিং করেছি এটা এঁটে দেবেন, আরও সুন্দর মজবুত হবে। এরপরে আমরা করছি কি, একটা 3 ইঞ্চি ঢালাই দিয়েছি, সিমেন্ট বালি খোয়া দিয়ে একটা ঢালাই দেওয়ার পরে আপনারা সকলে 3 ইঞ্চি একটা ঢালাই দিবেন। ঢালাই দেওয়ার পরে আমরা যেটা করছি, এর চারিপাশ দিয়ে আমরা ইট দিয়ে গেঁথে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা সকলে দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের মিস্ত্রি ইট গাচ্ছে। দেখেন সারি বাই সারি এখানে ইট গাঁথা হচ্ছে। ঠিক তেমনি আমরা এখানে আপনারা ধৈর্য করে দেখলে আসলে বুঝতে পারবেন আর যে কিভাবে এই প্ল্যাটফর্মটা তৈরি করা যায়। এবং এই ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেব যে এই প্ল্যাটফর্ম তৈরি করতে কি পরিমাণ টাকা খরচ হতে পারে, মিস্ত্রি খরচ সহ যাবতীয় খরচ সহ কেমন খরচ হতে পারে আমি আপনাদেরকে এই ভিডিও শেষে এভাবে বলে দেব। এবং মালামাল কোনটা কেমন লাগতে পারে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো ভিউয়ার্স দেখুন, আমাদের এই যে প্ল্যাটফর্ম করতে আমাদের টোটালি 140খানা ইটের প্রয়োজন হয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন সকলে এই অনুযায়ী মালামাল কিনলে আশা করি আপনার এই প্ল্যাটফর্মটা হয়ে যাবে অল্প টাকার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের টিউবওয়েল যেখান থেকে চাপা হবে বা গোসল করার জন্য একটা জায়গা প্রয়োজন, বসার জন্য বা দাঁড়ানোর জন্য, তার জন্য আমরা এখানে ধাপ দিচ্ছি। সব মিলেই আমাদের 140খানা ইটে আমাদের কি হয়ে গেছে। আর এই বা দেখুন ভিউয়ার্স, আমরা এর উপরে কি করছি, দেখুন আমরা এই ইটটাকে বোরিং দিয়ে আমরা এঁটে দিচ্ছি এবং যে ঢালাইটা করেছিলাম ঢালাইয়ের উপরে আমরা প্লাস্টার শুরু হয়ে গেছে। আমাদের মিস্ত্রি সাহেব দেখেন এখানে প্লাস্টার করছে। আমাদের বালি লেগেছে 10 সিএফটি। আবারও বলি, এই সম্পূর্ণ কাজে আমাদের বালির প্রয়োজন হয়েছে 10 সিএফটি এবং খুব অল্প খরচের ভিতরে আশা করি আপনারা প্ল্যাটফর্মটা করতে পারবেন। ধৈর্য সহকারে দেখুন কিভাবে করছে এবং আমি কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে এস্টিমেটটাও বলে দিচ্ছি।
ভিউয়ার্স দেখুন, আমাদের এখানে প্লাস্টারের কাজ চলমান আছে এবং এই প্ল্যাটফর্ম করতে আমাদের দুইখানা সিমেন্টের প্রয়োজন হয়েছে। আবারও বলছি, এই প্ল্যাটফর্ম তৈরি করতে আমাদের 2 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। আপনারা আমার এস্টিমেট শুনেই হয়তো বুঝতে পারছেন যে কত অল্প খরচের ভিতরে আপনারা এই প্ল্যাটফর্মটা করতে পারবেন। তা আমাদের প্ল্যাটফর্মের ফিনিশিং কাজ করছে, সব মিলেই কিন্তু আমাদের 2 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। ভিউয়ার্স, আর আমরা যে এই যে টিউবওয়েলের গোড়া যে ঢালাইটা করেছিলাম, দেখতে পাচ্ছেন সকলে, এই ঢালাইয়ের জন্য আমাদের 4.5 সিএফটি খড় প্রয়োজন হয়েছে। আবারও বলছি, আমাদের এই ঢালাইয়ের জন্য 4.5 সিএফটি খড় প্রয়োজন হয়েছে ভিউয়ার্স। তাহলে আমি কিন্তু আমাদেরকে বলেছি যে 10 সিএফটি বালি, 4.5 সিএফটি খড়, 2 ব্যাগ সিমেন্ট এবং 140 কানি দিয়ে আমরা এই প্ল্যাটফর্মটা তৈরি করছি। এই প্ল্যাটফর্মটা দেখতে অনেক সুন্দর হয় এবং অনেক মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। এবং এর দেখেন প্লাস্টারের কাজ শেষ হলেই আমরা একটা নিট ফিনিশিংয়ে যাব। এর উপরে নিট ফিনিশিং দিলে কি হয়, প্ল্যাটফর্মটা অনেক দীর্ঘস্থায়ী হয়ে ওঠে। এবং এই টিউবওয়েলটা যাতে দীর্ঘদিন যায় তার জন্য আমরা কি করছি, এই টিউবওয়েলটা রঙও করে দিচ্ছি যাতে জং না ধরে কিংবা মরিচা না ধরে। তা আপনারা ভিউয়ার্স, রং আমরি বেশিটাই সব মিলিয়ে রং করতে আপনার 140 টাকার মতো আমাদের খরচ হয়েছিল এই টিউবওয়েলটা রং করতে। শিরিষ কাগজ, তারপিন এবং রং দিয়ে আমাদের সব মিলিয়েই আমাদের 140 টাকার মতো খরচ হয়েছিল ভিউয়ার্স। আর এই টিউবওয়েলটা যখন রং হবে এবং নিট ফিনিশিং করে দেখুন আমাদের কত সুন্দর দেখাচ্ছে প্ল্যাটফর্মটা। আরো ফিনিশিং কমপ্লিট হলে আরো সুন্দর দেখাবে। তো ভিউয়ার্স, যদি আপনারা আমার এই tubewell platform করতে যে মালামাল বা এস্টিমেটের প্রয়োজন হয়েছিল আমি আপনাদেরকে সবগুলোই বলে দিয়েছি। আবারও বলি, 10 সিএফটি বালি, 4.5 সিএফটি খড়, 2 ব্যাগ সিমেন্ট এবং 140খানা ইটের প্রয়োজন হয়েছে। আর রং বাবদ আমার 140 টাকার মতো খরচ হয়েছে। সব মিলে আপনি ৫,৫০০ টাকার ভিতরে এই মিস্ত্রি খরচ সহ আপনি প্ল্যাটফর্মটা করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।